জয় শ্রীকৃষ্ণ। দুর্গম অরণ্যে কৃষ্ণ অর্জুনের শিক্ষা, ন্যায় ও কর্তব্য বোধের পাঠ। সুন্দর একটি কাহিনী। একদিন শ্রীকৃষ্ণ ও অর্জুন এক দুর্গম অরণ্যে বিচরণ করছিলেন। পথ চলতে চলতে তারা পাখির গান, নদীর কলকল ধ্বনি ও প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করছিলেন। হঠাৎই অরণ্যের নিস্তব্ধতা ভেঙে একটি ব্রাহ্মণের করুণ আর্তনাদ শোনা যায়। অর্জুন ও কৃষ্ণ ছুটে গিয়ে দেখেন এক বৃদ্ধ ব্রাহ্মণ কাঁদছেন। কৃষ্ণ জিজ্ঞাসা করলেন, মহাশয়, কেন এমন শোকে আপনি ভেঙে পড়েছেন? ব্রাহ্মণ বললেন, হে প্রভু, আমার কয়েকটি গরু ছিল আর দুষ্কৃতীরা সেগুলো ছিনিয়ে নিয়ে গেছে। এই গরুগুলোই ছিল আমার জীবন ধারণের একমাত্র অবলম্বন। কৃষ্ণের নির্দেশ। শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে বললেন, অর্জুন, তুমি গরুগুলোকে উদ্ধার করো, আমি এই ব্রাহ্মণ ও তার পরিবারকে ততক্ষণ সান্ত্বনা দিই। অর্জুন বিস্মিত হয়ে বললেন, হে প্রভু, আপনি তো সর্বশক্তিমান, আপনার ইচ্ছায় এই গরুগুলো এক মুহূর্তে কিন্তু ফিরে আসবে, তাহলে কেন আমাকে পাঠাচ্ছেন? শ্রীকৃষ্ণ তখন মৃদু হেসে বললেন, অর্জুন, পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠার জন্য মানুষের কর্ম ও কর্তব্য পালন আবশ্যক। আমি তো শুধু পথ দেখাই, কিন্তু কর্ম করতে হয় এই মানুষকেই। অর্জুনের শিক্ষা। অর্জুন কৃষ্ণের কথা শুনে ধনুর্বাণ নিয়ে ছুটে গিয়ে দুষ্কৃতীদের পরাজিত করে গরুগুলোকে উদ্ধার করেন। ফিরে এসে দেখেন কৃষ্ণ বৃদ্ধ ব্রাহ্মণ ও তার পরিবারের সঙ্গে হাসি মুখে কথা বলছেন। এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম? ধর্ম ন্যায়ের রক্ষায় নিজের কর্তব্য পালন করতে হয়। ঈশ্বর কিন্তু আমাদের পথ দেখান, কিন্তু কাজ মানুষেরই হাতেই থাকে। আত্মবিশ্বাস, পরিশ্রম ও ন্যায়ের প্রতি অটুট আস্থা মানুষকে সাফল্য এনে দেয়। এই কাহিনী আমাদের শেখায় যে ঈশ্বরের কৃপা তখনই ফলপ্রসূ হয় যখন মানুষ নিজেও নিজের দায়িত্ব পালন করতে সচেষ্ট হয়। হরে কৃষ্ণ, সকলেই ভালো থাকবেন।